Hey guys, welcome to my channel Niki"s vlog. আবার আমি ব্লগ স্টার্ট করেছি। কিছুদিন আগে আমি প্রায় দু তিন মাসের মতন অফ করে দিয়েছিলাম ব্লগ, যেহেতু একার দ্বারা হচ্ছিল না, কারণ একার দ্বারা ভিডিও বানানো, এডিটিং করা, টাইম মতন পোস্ট করা হচ্ছিল না। বাট এবার এবার থেকে ভিডিও পেয়ে যাবে, সপ্তাহে দুটো হলেও পাবে, আর কন্টিনিউ রাখবো এবারে। আর প্লিজ আগের মতন সাপোর্ট করো, লাইক করো। তো আজকে তো জানো সবাই রাখি হচ্ছে, তো সবাই সকল দাদা ভাইকে জানাই শুভ রাখি। তো চলো আজকে রাখির দিনে আমি কীভাবে পুরো দিনটা কাটাচ্ছি পুরোটাই জানাবো, দেখতে থাকো পুরো ব্লগটা। ওকে, আমি ওয়েট করছি কখন দেড়টা বাজবে আর কখন রাখি বাঁধবো, তাই একটু ওয়েট করতে হচ্ছে। তো পুরো ব্লগটা দেখো, খুবই মজা লাগবে গাইস।
এখন কি হলো রাখি? কি রে তুই?
তো এখানে আমার ভাইগুলো চলে এসেছে, চলো দেখাই। এদিকে আয় বাবু, হাই করো,
হাই।
আয় বাবু। এই দেখো সবাই রাখি বাঁধার জন্য সকাল থেকে ওয়েট করছিল, বাট যতক্ষণ ডেটটা বাজবে না ততক্ষণ তো রাখি বাঁধতে পারবো না, তাই না?
হাই।
তো ডেটটা বাজুক আর তারপর রাখি বাঁধবো। তো পুরো ভিডিওটা দেখো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ওকে, চলো বাই বাই।
তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি দেড়টা বেজে গেছে, এবার রাখি বাঁধতে পারবো। আর এখানে দেখো গোলুকে কিছুতেই বসে থাকছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এই ধরবো ওই ধরবো, মানে জানো তো ছোট বাচ্চা এক জায়গায় থাকবে না। তো যাই হোক অনেক কষ্টে ওকে যেমন তেমন করে পড়ালাম। প্রথমে রাখি না বাঁধার আগেই লাড্ডু খাওয়াচ্ছি যেন, তবুও বসে থাকে আর কি। বাট তোমরা তো জানো সবাই যে বাচ্চা মানুষ মানে ছটপট করবে, এদিক ওদিক যাবে। ও রাখি বাঁধার পর আবার ওটাকে হাঁটাচ্ছে, মানে কি জ্বালা। তাও যেমন তেমন করে পড়ালাম, ওকেই ফার্স্ট পড়িয়েছিলাম। দেন ওকে পড়ানোর পরে আমার শম্ভু সোনাকে পড়ালাম। আর মানে এ অনেকদিন পর এলো বাড়ি, আমি তো ভেবেছিলাম এ রাখিতে থাকবে কি না, বাট ফাইনালি চলে এলো, আমার খুবই ভালো লাগলো। তো আমার শম্ভুকে মানে এত বেশি ভালো লাগে, মানে অনেক কিউট। আর একে তো বলার নেই, এও একদম হ্যান্ডসাম বলতে পারো। তো পুচুও চলে এসেছে। তো এদের সাথে তো আমি আগের ব্লগেও আলাপ করিয়েছি। তো তোমাদের রাখি কেমন কাটলো জানিও। তো এখানে আমি গোলুকে আর শম্ভু আর আদিত্যকেও বেঁধে নিলাম। তারপরে অংশু আসে, অংশুকে বেঁধে নিলাম। তো এর সাথে আমি I think আলাপ হয়নি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার আরেকটা ভাই, অংশু নাম হচ্ছে। যাই হোক, তারপরে ফাইনালি আমার দাদাকে বেঁধে নিলাম, কারণ এই একটু লেটেই আসে সব সময়। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি ওয়েট করছিলাম এর জন্য। তো এ তো এক নম্বরে কঞ্জুস হচ্ছে, সেটা তোমরা সবাই জানো না, আমি বলে দিচ্ছি। বাট আমি ভাবিনি যে এ আমাকে ড্রেস গিফট করবে, ঠিক আছে? আমি ভেবেছিলাম এমনি চকলেট দেবে হয়তো, বাট এটা কিন্তু আমার কাছে সারপ্রাইজ ছিল। আর আমি খুবই অবাকও হয়ে গেছিলাম আর খুব খুশিও ছিলাম সত্যি বলতে। তারপরে বাকিরা তো সবাই চকলেট এসবই দিয়েছে। তো তোমরা কী কী গিফট পেয়েছো সেটা জানিও। তারপরে অনেকক্ষণ পরে আমার আরেকটা দাদা আসে, রাহুল দাদা। তো ওর আসলে কাজ থাকে, তো কাজ থেকে আসে গিয়ে দিয়ে বেঁধেছিলাম আর কি। তবে ওকে বাঁধার পর রাত্রে আমরা সাতটার সময় বার হয়ে যাই। তো ঘরে বোরিং লাগছিলো, রাখি হচ্ছে আজকে, আর দাদা তো নিয়ে যাবে না। আমাদের এখানে দাদাগুলো অত ভালো নয় যে রাখির দিনে ঘোরাতে নিয়ে যাওয়া বোনকে বা এরকম কিছু না, যেটা সত্যি আমি এটাই বলছি, ঠিক আছে। যাই হোক, তারপরে সোনার সাথেই বার হয়ে বোরিং লাগছিলো তাই। তারপরে এখানে এসে যা কাণ্ড ঘটলো, মানে রাখি হচ্ছে তো ঠিক প্রচণ্ড ভিড়, আর ভিড়ের কারণে দুজনকে আলাদা আলাদা বসতে হচ্ছে। আর আমাকে সে সেটা একদম ভালো লাগে না, আর আমি ওকে ধরে না বসলে আমি কোনো কিছু খেতেও পারি না, আর ভালোও লাগে না সত্যি। তারপরে ফাইনালি আমাদের দুজনকে একটা যে জায়গা পেয়ে গেলাম বসার একসাথে। তো আমি অনেক খুশি। আর খাবারের অর্ডার আগেই দিয়ে দিয়েছিলাম, ওই জন্য খাবারও এসে যেত তাড়াতাড়ি। আর খেয়ে দিয়ে আমরা বার হয়ে যাবো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিল টিল করে আবার বার হয়ে যাবো। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম যে এরকমই বসতে হবে আলাদা আলাদা, বাট না, ভগবানও চাইছিল যে দুজন একসাথে বসুক, তাই দুজনে একসাথে বসে খেয়ে দিয়ে খুব ভালোভাবে টাইম কাটিয়ে চলে এসেছি। তো আর তোমরা কীভাবে টাইম কাটালো সেটাও জানিও কিন্তু কমেন্টে, ওকে? চলো বাই গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, bye, good night, take care all of you, tata.